এই যে দেখতেছেন একটা টাওয়ার বানাইছে, যেটা আমি এখানে উঠছিলাম এর আগের ভিডিওতে ওনাদের, মানে নিচতলা ভাড়া দিয়ে উপরতলা বানাতে হবে। ভাই, এটা কি বড়দের জন্য করা হয়েছে নাকি ছোটদের জন্য? আমাদের জন্য কিছু নাই। দুইতলা নৌকাতে বসে আছি, এই যে আরো লোকজন আছে কাজ করতেছে। আর এখানে
আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel biker Sohag ভাই। তো গাইস ফাইনালি আজকে আমরা আছি চাঁদপুরে, আর চাঁদপুরে আজকে আসলাম বিকেলের দিকে। তো এখন আছি আমরা চাঁদপুর স্টেডিয়ামের সামনে। তো আমরা জানি যে আমরা ভিডিও করছিলাম 11 তারিখ, যে চাঁদপুর স্টেডিয়ামের পেছনে বাণিজ্য মেলা শুরু হবে 20 তারিখ। তো আজকে থেকে বাণিজ্য মেলা শুরু চাঁদপুর স্টেডিয়ামের পেছনে যে মাঠ, সবসময় বিজয় মেলা যেখানে হইতো ঠিক ওই দিকেই হইতেছে বাণিজ্য মেলা। তো যেহেতু আজকে 20 তারিখ, আমরা এখন সেই মেলাতে যাব। তো চলুন সামনে।
গ্যাস, আজকে আমরা এসে বললাম চাঁদপুর বাণিজ্য মেলাতে। তো এই দেখতেছেন চাঁদপুর বাণিজ্য মেলার সেই সুন্দর গেট। ভাই, আজকে থেকে না শুরু?
ইনশাআল্লাহ আজকে থেকে শুরু।
এখনো কাজটা শুরু হয় নাই? হ্যাঁ, শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
আজকে নাকি ঢুকতে টাকা লাগবে? এবার ঢুকতে টাকা লাগবে না?
প্রবেশ মূল্য নাই।
আচ্ছা, টিকিট মূল্য নাই।
টিকিট নাই ভাই,
না, আমরা এর আগে যখন আসছিলাম তখন বলছিল যে থাকতে পারে, বুঝছেন তো।
আমরা তো একটা মূলার জুস খাওয়ান দরকার, ভালো একটা পরামর্শ দিয়েছেন।
গ্যাস, এই হচ্ছে।
সোহাগ ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রায় সময় আপনার গানটা থেকে আপনি চেনা।
ও আচ্ছা আচ্ছা। তো গ্যাস, এই হচ্ছে আমার পেছনে দেখতে পারতেছেন বাণিজ্য মেলার, চাঁদপুর বাণিজ্য মেলার গেট। তো আমরা আজকে আইসা পড়লাম, এখানে অনেক লোকজন আছে। আপনাদের গেটটা দেখাই, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও এটাও মনে আছে। সেলফি টাওয়ার সোহাগ, এই সেই টাওয়ার যেখানে সোহাগ সেদিন উঠেছিল।
হ্যাঁ। তো গ্যাস, আমরা এখন বাণিজ্য মেলাতে ঢুকবো, চাঁদপুর বাণিজ্য মেলা। এখানে কিছু লেখা লেখা আছে, পড়েন।
তুমি শুধু সব
এই ঢুকলেই আপনারা দোকানপাট পাবেন। এই হচ্ছে দোকান। এখনো গ্যাস ভালো করে ঠিকঠাক মতো চালু হয় নাই। এই যে গেটগুলা পাকা করতেছে, শুকায় নাই এখনো। আইন শৃঙ্খলা বাহিনীও আছে। এই হচ্ছে সুন্দর, আর দোকানপাট এখনো গোছায় নাই। তো এই যে দেখতেছেন একটা টাওয়ার বানাইছে, যেটা আমি এখানে উঠছিলাম এর আগের ভিডিওতে ওনাদের সাথে, যখন ওনারা বানায়। ঠিক আমার পেছনে দেখতে পারতেছেন একটা টাওয়ার আছে, এই হচ্ছে টাওয়ার।
আর হ্যাঁ হ্যাঁ না, আর এই যে এখানে এখানে আছে আপনার ঝর্ণা সিস্টেম করবে। তো ঝর্ণা সিস্টেম করার জন্য ওনারা যে পানি পুনি মেশিনপত্র, মানে মেশিন সরঞ্জাম সব কিছুই আনছে। এই যে আরো অনেক কাজ চলতেছে, দোকানও আছে, কিছু কিছু দোকান আছে। আসলে আজকে হচ্ছে 20 তারিখ, তো আজকে শুরু হওয়ার সময়। এই যে দেখতেছেন টাওয়ার, যেটাতে উঠছিলাম, ওইটা ভিডিও বানাইছিলাম যে আমি এইটুকু পর্যন্ত উঠছিলাম। ওনারা বলছিল এটা অনেক বড় হবে, আসলে এখানে অনেক বড়। তো এই যে এখনো ভালো করে শুরু হয় নাই। তো গ্যাস তেমন লোকজনও নেই। এই যে নৌকা, নৌকাতে উঠতে পারেন, এটা অনেক সুন্দর, উঠতে মজা লাগে। এটার মধ্যে কাজ চলতেছে নৌকাতে। তো দেখি তো এটার কি অবস্থা।
বিয়ে ফেলে আর
ভাই উপরেও কি ওঠার ব্যবস্থা নাকি? ও আমরা সব সময় দেখছি একতলা, একটু উঠতে পারি? ও আচ্ছা, না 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 না, ওই মাথা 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 মাথা। তো গ্যাস এই যে দুইতলা নৌকা, আমরা এর আগে সব সময় দেখছি যে দুইতলা নৌকাতে বসে আছি। এই যে আরো লোকজন আছে কাজ করতেছে। আর এখান থেকে সুন্দর একটা ভিউ আসতেছে বাণিজ্য মেলার। দোকানপাট এখনো মনে করেন যে গোছানো হয় নাই, গোছাইতেছে ওনারা, দিন রাত ভরে কাজ করতেছে। ভাই এখানেও কি মানুষজন উঠতে পারবো? সিঁড়ির ব্যবস্থা করবেন? ও না, এটার মধ্যে উঠতে হবে। তো আপনাদের আমি একটু উপর থেকে দেখাই। ভাইজান এটা টিকিট মূল্য কত? জনপ্রতি 100 টাকা বা 50 টাকা? হ্যাঁ আচ্ছা, উপরে আর নিচে একই নাকি? না একই। তো গ্যাস এটা হচ্ছে দোতলা নৌকা। আমরা সব সময় দেখতাম যে একতলা নৌকা, কিন্তু এখানে এসে দেখতেছি চাঁদপুর বাণিজ্য মেলাতে দোতলা নৌকার কাজ চলতেছে। তো এটাতে উঠে চড়ার মতো টাকা যে অ্যামাউন্ট হতে পারে, ওনারা বললো যে 100 থেকে 50 টাকা। তো এখান থেকে সুন্দর একটা ভিউ আসতেছে, তো দেখতে পারতেছেন। এই হচ্ছে একটা টাওয়ার যেটাতে আমি উঠছিলাম যখন এটা বানায়, তখন ওনাদের সাথে উঠা কথাবার্তা বলছিলাম যে এখান থেকে অনেক সুন্দর দেখা যায় কিন্তু গাইস।
তো এখানে নিয়োজিত সকল লোকজন কাজ করতেছে, দেখতে পারতেছেন উপরে নৌকার কাজ চলতেছে আর দোকানগুলার কাজ চলতেছে। এই যে এখনো দোকানের কিছু কিছু দোকান সামনে দেখা যায় যে চালু হয়েছে, কিন্তু 99% দোকানই এখনো চালু হয় নাই। এই যে নৌকাটা ওনারা বানাইতেছে, আর এটা হচ্ছে ছোট তালা, মানে নিচতলা ভাড়া দিয়ে উপরতলা বানাতে হবে। এ ভাইজান, আপনারা কি নিচতলা ভাড়া দিয়ে দোতলা বানাইতেছেন? তো সিঁড়ি আছে দুইটা, সুন্দর। এরকম দোতলা নৌকা আমি এর আগে মেলাতে দেখি নাই। ওই যে সামনে আছে নাগরদোলা, ওই দিকে যাই। হ্যাঁ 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 হ্যাঁ, উপরে ওঠ, উপরে ওঠ।
কি লিগাইছো আজকে আমি তো বুঝলাম।
এই যে আজকে দেখাইতেছি। তো গাইজ এই হচ্ছে নাগরদোলা। এখনো গাইজ কাজ শেষ হয় নাই, পুরোদমে কাজ চলতেছে। তো আমরা ভাবছিলাম যে 20 তারিখে যেহেতু শুরু হবে, তো আইসা দেখতেছি যে না, ওইরকম কিছু নেই, মানে এখনো কাজ চলমান। তো আপনারা আসলে আরো কয়েকদিন পরে আসতে পারেন। ভাই, এটা কি বড়দের জন্য করা হয়েছে নাকি ছোটদের জন্য?
ছোটদের জন্য
আমাদের জন্য কিছু নাই। বড় হয়ে বিপদে বললাম, বুঝছস?
কি হাজিগঞ্জের ফুটবলের ইয়ে আনছেন?
গ্যাস বড় হয়ে বিপদে। এই যে এটা সুন্দর একটা, এটাতে মেবি ওই যে লাফানো যায়, কিন্তু এটা বড়দের হলেও সুন্দর। এই হচ্ছে অনেক বড় নাগরদোলা, যেটা আগে বাণিজ্য মেলা, বিজয় মেলাতে এত বড় সড়ো আয়োজন দেখতাম না, কিন্তু এবার আমরা বাণিজ্য মেলাতে অনেক বড় সড়ো আয়োজন দেখতেছি। এই টাওয়ারটা মেবি হচ্ছে এটাই আকর্ষণ, মূল আকর্ষণ। এটা লাইটিং এখনো পুরোপুরি হয় নাই, দোকানও মনে করেন যে পুরোপুরি কাজ হয় নাই 99%। এখানে মেবি কনসার্টের আয়োজন করা হবে। জিশান, হ্যাঁ, সাংস্কৃতিক যে তোমার ইয়া নানি, যাই হোক, এ হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য যে প্যান্ডেল বানাইতেছে, স্টেজ বানাইতেছে।
সাংস্কৃতিক কনসার্ট হবে, নৃত্য হবে এখানে, তোমার নানি এসে নাচবে। তুই উল্টা পাল্টা কিছু কইস না।
কিছু কিছু দোকান চালু হয়েছে। জিশান, আজকে আইসা তোমার অনুভূতি কি?
ওর পুরো একটু মানে ঠান্ডা পানির মতো এখনো গরম হইতাছে না, জমতাছে না, এখনো জমবে মাত্র সব
হ্যাঁ, গরম হইতেছে না, কারণ আমরা ভাবছিলাম গাইজ আজকে যেহেতু 20 তারিখ, তো আজকে হয়তো বা সবকিছু চালু হয়ে যাবে, কিন্তু আইসা দেখি যে চালু হয়েছে, আপনি ঢুকতে পারবেন, কিন্তু দোকানপাট এখনো ভালোভাবে চালু হয় না।
চালু হয়েছে, কিন্তু সব দোকানপাট এখনো খোলে নাই।
এই যে দেখতেছেন কাজ চলতেছে। তবে অন্যান্য বছরের চাইতে বা যে বিজয় মেলা হতো তার চাইতে অনেক কিছু আপডেট। যে ঝর্ণাটা দেখলে আরো সুন্দর লাগতো। যাই হোক, আমরা আরো কিছুদিন পরে আসবো। আজকে একেবারে শুরুতে আইসা পড়ছি।
একটু পরে উদ্বোধন হবে।
আমাদের হ্যাঁ উদ্বোধন হয় না এখনো? আচ্ছা, না 20 তারিখে বলছিল চালু হবে, একটু পরে উদ্বোধন করবে, তাহলে তো আমরা উদ্বোধনের ভিডিও করে লয়ে যেতে পারি।
আজকেই তো একটু পরে উদ্বোধন হবে।
তো এই হচ্ছে শাড়ির দোকান, এখানে বিভিন্ন ধরনের শাড়ি আছে।
শাড়ি না, থ্রি পিস।
আচ্ছা, থ্রি পিস।
আপনাদের এটার নাম কি ভাই? নবরূপা। তিন সিট 1300, তিন সেট। এখানে বিভিন্ন অফার আছে।
একটা ভিডিও বানা আমার।
এটা হচ্ছে, আমি ভাবছিলাম যে এগুলা শাড়ি, এখন কইতেছে থ্রি পিস। খাবারের দোকান দেখতে পারতেছেন, বিভিন্ন রকম, এগুলোর কি কয়, মুরুলি কয় না, বিস্কুট সব কিছু। তো এখনো গ্যাস দোকানপাট চালু হয় নাই সবগুলা, কিছু কিছু দোকান চালু হয়েছে আর বেশিরভাগই দোকান এখনো চালু হয় নাই। আজকে 20 তারিখ। আমার লগেরটা গেল। লোকজন গ্যাস এখনো ভালো করে জানে না, যার কারণে লোকজন আসে না। আর এখনো মেলা ভালো করে চালু হয় নাই। এই যে টাওয়ারটা দেখতেছেন কত সুন্দর, তবে যখন ভালো করে মেলা চালু হবে তখন আরো সুন্দর লাগবে। তোর বেড়া খুঁজতে আছি আমি।
আমারে খুঁজবি কেমনে তুই?
ভাই
খুঁজা পাবি তুই?
আমি যে বাবাই।
লক্ষ লক্ষ মানুষের ভিড়ে তারুণ্যের উৎসব, তাঁত বস্ত্র ও তাঁত বস্ত্র।
তারুণ্যের উৎসব গ্যাস, এই মেলার নাম হচ্ছে তারুণ্যের উৎসব মেলা 2025। কিন্তু আমরা যখন ফার্স্ট টাইম আসছিলাম তখন বলছে যে এটা বাণিজ্য মেলা। তো দোকানদার বলতেছে ভাই বাণিজ্য মেলা বললে আমাদের তো মামলা দিয়ে দেবে, হ্যান ত্যান এইরকম পাট ছাট লইল।